যশোর শহরতলির পুলেরহাটে অবস্থিত আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ মাঠে আগামী ১ জানুয়ারি ২০২৫ তারিখে অনুষ্ঠিতব্য তাফসিরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে জনৈক মহিলা খাদিজা খাতুনের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন তার জমির ভাড়াটিয়া কিতাব আলী এবং আদ্-দ্বীন কর্তৃপক্ষ। ২৩ ডিসেম্বর সোমবার দুপুরে ঘটনার সত্যতা যাচাই করতে সরেজমিন অনুসন্ধান করা হয়। বিরোধীয় জমিতে ক্যামেরায় কথা বলেন খাদিজা খাতুনের বাড়ির সাবেক ভাড়াটিয়া কিতাব আলী। তিনি বলেন, ১৫ বছর আগে ফাঁকা মাঠের মধ্যে খাদিজা খাতুনের খালি জায়গা বছরে ৫,০০০ টাকায় ভাড়া নেন কিতাব আলী। আশপাশে কোনো বসতবাড়ি এবং বিদ্যুৎ লাইন না থাকায় তিনি স্বেচ্ছায় ঘর তুলে অন্যত্র সরে গেছেন।
আমার নাম কেতাব আলী। 15 বছর আগে আমি এই ফাঁকা জায়গাটা আমার একজন এই জায়গার মালিক আমার দিয়েছে থাকতে, মুসুরি ভুঁই ভেঙে আমি বাড়িটা করলাম। ফাঁকা জায়গা, গাছগাছালি ছিল না, তাই এই নারকেল গাছটা আমি নিজে হাতে গাছ কিনে নিয়ে এসে লাগাইছি একটু ছায়ার জন্য। আর এর জন্যই আমি এই জায়গায় ফাঁকা জায়গায় বসবাস করি। এখানে আশেপাশে বাড়িঘর এখন আর নাই, কারেন্ট ফারেন্ট নাই, তার জন্যে আমি চলে গেছি এখান থেকে। স্বেচ্ছায় আমার জায়গা ছেড়ে দিয়ে চলে গেছি। আর দিনের প্রতি কোনো অভিযোগ নেই আমার। মাঠের মধ্যে একা একা তো আর বসবাস করা যায় না ভাই, যার জন্যই কারেন্ট নেই, আমার কেউ নেই এখানে, বাল বাচ্চা নিয়ে থাকার কোনো পরিবেশ নেই, তাই আমি এখান থেকে চলে গেছি স্বেচ্ছায়।
বসবাসকালে সেখানে কিছু গাছ রোপণ করেছিলেন কিতাব আলী। সেগুলো নিজ জিম্মায় কেটে নিয়ে যান বলে জানান ইজিবাইক চালক কিতাব আলী। তার বিরুদ্ধে আনা অভিযোগ মন গড়া এবং ভিত্তিহীন বলে দাবি করেন তিনি।
এই গাছ তো তার না, এখানে তো ফাঁকা জায়গা, জায়গা তো তার গাছই তো ছিল না, সে কোনতে লাগাইছে, তার তো গাছই ছিল না যেরকম।
গাছগুলো আপনি লাগাইছিলেন, আপনি কেটে নিয়ে গেছেন?
হ্যাঁ, সে আমার কাছে টাকা পয়সা পাবে না, আমিও তার কাছে পাবো না। আমি স্বেচ্ছায় ছেড়ে দিয়ে চলে গেছি ভাই।
জমিতে এখনও তার রোপণ করা নারিকেল গাছ এবং একটি খেজুর গাছ রয়েছে। জমির চারপাশে সীমানা খুঁটিও দিয়েছে জমির মালিক খাদিজা খাতুন বলে জানান কিতাব আলী ও স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে পার্শ্ববর্তী বাসিন্দা হাফিজুর রহমান বলেন, কেউ বলতে পারবে না আদ্-দ্বীন কারো জমি জোরপূর্বক দখল করেছে।
জোর করে কারো তাড়া দেন, ওরা যায় যার জমি নেছে তার সাথে কথাবার্তা বলে তার মালিকের যেরকম আমার ডাউন এসে আমারও একরকম ঘর ছিল, আমি সাইডে কিনে নিছি, তারা টাকা পয়সা দিয়ে নেছে। কারো এই পর্যন্ত কেউ বলতে পারে না যে কারটা জোর করে দখল করে নিয়েছে।
এ ব্যাপারে আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালের নির্মাণ ও মেইনটেন্যান্স বিভাগের সহকারী ম্যানেজার আব্দুল হান্নান মোল্লা খাদিজা খাতুনের অভিযোগ ভিত্তিহীন দাবি করেন।
আমাদের সাথে তার কোনো এই বিষয়ে কোনো কথাই হয়নি। এবং এখানকার যে মাটির ভিটের কথা বলতেছে, এখানে হালকা একটু উঁচু ছিল, সেটা মাটিটাও উনি যে বাড়ি এখানে ঘর করা ছিল, টিনের ঘর, কিতাব, সে কিতাব আলী নিয়ে গেছে।
এখানে আমরা তাদের কোনো জিনিসপত্র ধরিনি, জাস্ট আমরা যেটা করছি আমাদের এই পাশ থেকে যে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করছি। এখন মনে হচ্ছে যে পুরো মাঠটাই আমাদের, আসলে আদৌ না, এটা না। এই দেখেন তাদের খুঁটিগুলো দেখেন, তার জমির এরিয়া, আমরা তার জমি কেন নেব, পরের জমিতে কেন আসবো আমরা? আমরা তার জমিতে যদি আমাদের মহফিল না করতে দেয়, না আসতে দেয়, আমরা আসবো না।
তাফসির মাহফিলের নামে জায়গা দখল বা উচ্ছেদের অভিযোগ এনে ২২ ডিসেম্বর রোববার প্রেস ক্লাব যশোরে খাদিজা খাতুন যে সংবাদ সম্মেলন করেছেন তা উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি আদ্-দ্বীন কর্তৃপক্ষের। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.